আপনাদের সবচেয়ে ভালোবাসার ভালো লাগার যে জিনিসটি এটি আমি আলোচনা শুরু করছি তাহলে আপনারা কি চান যে আপনারা অনেক সম্মান এবং সম্পদের মালিক হবেন এটা কি আপনারা চান কেউ কেউ মনে মনে বলছে চাই একটু প্রকাশ্যে বলতে লজ্জা লাগে কিন্তু এমনিতেই এটা পাওয়ার জন্যে তারা প্রচন্ড উদ্গ্রীব ইহুবিল সে সম্পদের ভালোবাসা তো প্রচন্ড প্রবল আলহাকুমুত তাকাফুরু হাত্তাজুরতুমুল মাকাবির কल्ला সাওফা তালামুন ثم কल्ला সাওফা তালামুন সম্পদের ভালোবাসা তোমাদের কিন্তু দুনিয়া এর প্রতি প্রচন্ড আসক্ত করে রেখেছে আখিরাত বিমুখ করে রেখেছে কারণ তোমরা জানো না সত্যিকার অর্থে সম্পদ কোথায় পাওয়া যায় সম্পদ পেতে হলে তোমাদেরকে যে কাজগুলো করতে হবে প্রিয় ভাইরা বোনেরা আপনাদেরকে যে কাজগুলো করতে হবে তো যদি আপনারা সম্পদ যদি চান যে আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনাদেরকে সম্পদ দিক সম্মান প্রদান করুক যদি আপনাদের জন্য কল্যাণকর হবে তাহলে আপনাদের এক নাম্বার যে কাষ্টি করা দরকার সে কাষ্টি হচ্ছে আল্লাহ সুবহান ওয়া কিতাবের কাছে আসা দরকার কি করা দরকার আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের নাম কি বলুন তো আল কোরআন আল کریم বল هو قران مجید পুতু পবিত্র লোকরা ছাড়া এই কিতাবের কাছে কেউ আসতে পারে না তার পবিত্রতা থাকতে হয় পবিত্রতা কেবলমাত্র ফিজিকাল না

ومما رَزَقْنَاهُمْ ينفقون ذلك الكتاب الكتاب ايه لا ريب فيه المده सामान्यতম কোনো সন্দেহ নাই وهدل للمتقين কাদের জন্য এই হেদায়েত মুত্তাকিদের يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رَزَقْنَاهُمْ ينفقون الله سبحانه وتعالى taala বলেছেন যে <تصفيق> <تصفيق> نزل به الروح الامين على قلبك بلسان عربي مبين علمه شديد القوى ذو مره فاستوى وهو بالافق الاعلى ثم دنا فتدلى فكان قاب قوسين او ادنى فاوحى الى عبده ما اوحى علمه شديد القوى رتون فرستها ترنم جبريل রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের কাছে এই কিতাব নিয়ে নাযিল হয়েছিল যুমিরত ফাসতাওয়া এর প্রচন্ড সুদর্শন একজন সৃষ্টি আল্লাহ ফাসতাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে বলেছেন সে কোরআনর কথা আমি আপনাদেরকে বলছি কাম টু দি কোরআন কোরআনের কাছে আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দিয়ে আপনাদের ভরপুর করে দেবেন আপনাদের কতটুকু প্রয়োজন মহান আল্লাহ তা আপনার যা যা প্রয়োজন তা আল্লাহ তালা আপনাকে প্রদান করবেন ওয়া মোর আহলা কবি সোয়ালত ইস্তুবির আলাইহা লানাস আলুকারি নাহে নুনার জোকো কাবোলা আপ তে বাতুলি তাপ ওয়া মোর আহ্লাহ কাবি সোয়ালাত আপনার পরিবার পরিজনকে কোরআলীর কাছে নিয়ে আসুন দিনের কাছে নিয়ে আসুন তাদেরকে দিন প্র্যাকটিস করতে বলুন সলাদ তাদেরকে প্র্যাকটিস করতে বলুন নামাজ তাদেরকে প্র্যাকটিস করতে বলুন এবং অব্যাহতভাবে এই দাওয়াত দিয়ে যান আপনার পরিবারের সদস্যদেরকে আপনার স্ত্রীকে আপনার সন্তানকে আপনার স্বামীকে আপনার বাবাকে আপনার মাকে এদেরকে বলুন আপনার আত্মীয় স্বজন তাদেরকে বলুন আল্লাহ সুফান হুয়া তালা কেবলমাত্র এই বলার কারণে আপনার যা রিজিক তা দিয়ে আল্লাহ ভরপুর করে দেবেন দাওয়াতের কাজটা করেই দেখেন না আপনি বলেই দেখেন না আল্লাহ বলছেন কথা

ينزل ربنا تبارك وتعالى الى سماء الدنيا حين يبقى ثلث الليل যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে নেমে আসেন এবং বলতে থাকেন alamin mustarziqin fa'arzukah তোমাদের কারো কি রিজিকের প্রবলেম আছে আমার কাছে বল আমি তোমার রিজিক দেব রিজিক দে মালিক তো আমি

পাখিগুলোকে খাবার দেন তেমনি হবে তিনি তোমাদেরকে খাবার দিয়ে দিবেন আল্লাহ সুবহান ওয়া তাআলা কি আসমান থেকে খাবার নাযিল করেন নাই আল্লাহ আসমান থেকে খাবার নাজিল করেন নাই করেন আল্লাহ সুবহান ওয়া তাআলা আসমান থেকে খাবার নাযিল করেছেন কিভাবে আল্লাহ সুবহান ওয়া তাআলা খাবার নাজিল করেছেন সুরা মায়েদা পড়ে দেখেন না রব্বানা আনযিল আলাইনা মায়েদাতাম মিনাস সামা

রিজিকের ফয়সালা হয় কোথায় আসমানে রিজিকের ফয়সালা হয় আপনার কথা বুঝেন না তাহলে আপনি উত্তর দিচ্ছেন না কেন উত্তর দেবেন আপনাদের ফয়সালা আসমানে হয় রিজিকের ফয়সালা কোথা থেকে হয় আসমানে হয় তানাজ্জালুল মলাইকাতু ওয়ার রূহু فيها باذن ربهم من كل امرিন সালাম হিয়া হত্তাম طلوع الفجر রিজিকের ফয়সালা ত আল্লাহর পক্ষ থেকে হয় এবং সেই ফয়সালা নিয়ে আল্লাহ সুবহান ওয়া তাআলা ফেরেশতাদেরকে কাতারে কাতারে দলে দলে নাজির করেন প্রেরণ করেন আল্লাহ সুবহান হুয়া তাআলা রিজিক চাইত হয় মহান আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে আসতে হলে আল্লাহর কিতাবের মাধ্যমে আসতে হয় আল্লাহর কাছে আসতে হলে কিসের মাধ্যমে আসতে হয় আল্লাহর কিতাবের মাধ্যমে আল্লাহ কিতাব পড়ুন আল্লাহ কিতাবের কাছে আসুন প্লিজ বিশ্বাস করুন এই কিতাব এটি আপনাদের রিজিকের জন্য এসেছে আল্লাহ সুবহান ওয়া তাআলা

ভীত সন্ত্রস্ত জীবন আপনি যোপন করছেন কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যে সিকিউরিটি রয়েছে যে নিরাপত্তা রয়েছে এটা আল্লাহ তার উইজ্য করে দিয়েছেন অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি নিরাপত্তা পেতে চান যদি মুহাম্মদ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার জন্য যত রকম রিজিক দরকার তত রিজিক যদি পেতে চান তাহলে আল্লাহর কাছে আসতে হবে ফাল ইয়াহুদু রাব্বাল বাইত এই কুরাইশদের দায়িত্ব হচ্ছে এই ঘরের রবের ইবাদত করা

আপনারা যদি আমেরিকান ওয়াল স্ট্রিট সেন্টারের কথা বলেন অথবা বাংলাদেশের যদি আপনি বিভিন্ন বিজনেস হাবের কথা বলেন চট্টগ্রামের কথা বলতে পারেন খাতুনগঞ্জ অথবা ঢাকার যদি আপনি পুরন ঢাকার কথা বলেন ইত্তেকের বিভিন্ন জায়গার কথা আপনি বলতে পারেন মতিঝিল অথবা ধান অথবা আপনি গুলশানের কথা বললেন যেখানে ব্যবসায়ী হাব ব্যবসার কেন্দ্রবিন্দু এই সকল জায়গায় কি ব্যবসা হয় কিন্তু আপনি মক্কায় গিয়ে দেখেন পৃথিবীর দুই শত দেশেরও ওইখানে প্রতি বছর আপনি কোথায় পাবেন উম্মুল কোরা আল্লাহ বলেছেন এটা সকল জনপদ যত আছে যত জায়গায় মানুষ বসবাস করে সকল জায়গার মূল হচ্ছে এটি কেন্দ্র হল কি এখান থেকে মানবতার উত্থান হয়েছে বিকাশ হয়েছে সর্বত্র মানুষ ছড়িয়ে পড়েছে মক্কা থেকে অতএব এই যে মর্যাদা সুফান ও তারা দিলেন لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد الله سبحانه وتعالى أي البلد بهذا البلد أي بلد تني إيه الله سبحانه وتعالى قسم الله سبحانه وتعالى بلدا آمنا وهذا البلد الأمين والتين والزيتون وطور سينينا وهذا البلد الأمين এদিকে যেমন সুবহানাহু ওয়া একটা নিরাপদ শহর বানিয়েছেন এই গোটা পৃথিবীর সকল ব্যবসার কেন্দ্রবিন্দু আল্লাহ সুবহান ওয়া বানিয়েছেন এটার একটাই মাত্র কারণ কারণ এখানে যে ঘরটি নির্মাণ হয়েছিল এই ঘরটি কিসের জন্য নির্মাণ হয়েছে বলেন তো কিসের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইন্ন আউওয়াল বাইতুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাইতুল্লাহকে নির্মাণই করেছেন কেবলমাত্র মাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য ইননা আউয়াল বাইত এই পৃথিবীর প্রথম নির্মিত ঘরের নাম কি বাইতুল্লাহ অতএব তার যদি আল্লাহর ইবাদত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে খোদা এবং কৃষ্ণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি প্রদান করবেন এবং তাদেরকে যথাযথত নিরাপত্তা আল্লাহ তাআলা